আজকে কিন্তু চলে এসেছি একটা ভাইরাল জিনিস নিয়ে। পুরনো রাঁধুনি হোক বা নতুন রাঁধুনি, যেই হোক না কেন, এই স্পেশাল ভাইরাল মশলাটা কিন্তু রান্নাঘরে রাখতেই হবে, তাহলে কিন্তু সবটার স্বাদ কিন্তু এক চুটকিতেই পাল্টে যাবে। চলো আমি এই মশলাটা কিভাবে তৈরি করে আর কিভাবে রাখি তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি ব্লগিং ভিডিও নিয়ে। যিনি বা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো না লাগলে অবশ্যই নিজের মতো স্কিপ করে চলে যাবেন। তো শুরু করা যাক। দেখুন এখানে কিন্তু অনেক রকমের মশলা রয়েছে, যেমন সাদা জিরে, শাহি জিরে, যেটা হলো আমরা বিরিয়ানিতে দেই শাহি জিরে। তারপরে আছে গোলমরিচ, যেটা আমরা মানে ঝাল ঝাল লাগে সেই গোলমরিচ। তারপরে আছে কালো জিরা, এটার পরিমাণ কিন্তু কম দেবে, ঠিক আছে, পরিমাণ কিন্তু অনেকটাই কম দেবে। তো কালো জিরেও আছে, আর আসে কিন্তু অল্প কিছু মেথি। দেখো অল্প কিছু মেথি আছে, এগুলো কিন্তু খুব সামান্য দেবে, এগুলো বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে। তো খুব সামান্য কালো জিরে, গোলমরিচ আর মেথি। তারপরে বেশি পরিমাণে দেবে ধনে আর সাদা জিরে, ঠিক আছে। তো এখানে দেব আমি সমস্ত রকমের মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে জায়ফল, জয়িত্রী, এগুলো দেবো এখানে। তো তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে। তবু এখানে দেবো শুকনো লঙ্কা, এখানে দেবো আরও দেখো হাতে আমার তেজপাতা আছে, তো আরও আছে তেজপাতা, মৌরি, আর হলো রাঁধুনি। তো এখানে ওই পাশে কোনাটায় কিন্তু রাঁধুনি, আর মাঝখানে কিন্তু মৌরি আছে, তেজপাতা আছে। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে আমরা কিন্তু প্রথমে ভেজে নেব। তার জন্যে আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি প্রথমে। কড়াইটা যেহেতু গরম হয়ে যাওয়ার পরে আমি কড়াইটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পরে কিন্তু আমি তেজপাতাটাকে একটু টেলে নিয়েছি, তারপর শুকনো লঙ্কাটাকে টেলে নেবো। এইভাবে আস্তে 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 ধীরে ধীরে চেপে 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 আমি পুরো একদম গরম গরম করে নেব। একদম গরম হবে তারপরেই কিন্তু আমি এটাকে মিক্সচারে দেবো। এক একটা গরম হবে, তারপরে নিয়ে নিয়ে কিন্তু আমি সেগুলোকে মিক্সচারে মিক্সড করতে দেবো। তো দেখো এরকম একটু কালো কালো ভাব চলে এসছে। তো আমি মিক্সারে দিয়ে দিয়েছি অলরেডি। দেখো কিছুটা গুঁড়ো হয়েছে, কিছুটা হয়নি, পুরোটাই হয়ে যাবে, আস্তে আস্তে পুরোটাই হয়ে যাবে। তো প্রথমেই দিয়ে দিয়েছি আমি ধনে। তো ধনেটাকে আমি একটু দিয়ে ধনেটাকে একটু নাড়াচাড়া করে হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ধনেটাকে কিন্তু আমি একদম দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো, কম আছে, আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। তো হালকা দেখবে একটা ফ্লেভার বেরোবে যখন, সেই ফ্লেভারটা বেরোলেই আমরা সঙ্গে সঙ্গে একটা থালায় রেখে নেবো। দেখো আমার কতটা মুচমুচে হয়েছে। তো সেটাকেও আমি মিক্সারে দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি এখানে সাদা জিরে। এবার সাদা জিরেটাকে একটু শুকনো কড়াই আমি টেলে নিয়ে আবার সাদা জিরেটাকে দিয়ে দিয়েছি। তো দেখো এটা মিক্সারে দিয়ে দিয়েছি আমি ধনেটা, তাই দেখাচ্ছিলাম। তো এখানে আমার ধনেটা দেওয়ার পরে সাদা জিরেটাও আমার টালা হয়ে গেছে, তো আমি সেটাও এবার মিক্সারে দিয়ে দেবো। তো আমি এখানে সমস্ত মশলাগুলোকে আবার দিয়ে দিয়েছি। মশলাগুলোকে দেওয়ার পরে আমি এখানে কিন্তু সমস্ত যে মশলাগুলো আছে প্রথমে ওই মশলাটাকে একটু ভাজা ভাজা করে তারপরে এই মশলাটাকে কিন্তু পুরোটা আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আরও কিছু আমার একটু শুকনো লঙ্কা লাগবে, তো তার জন্যে আমি শুকনো লঙ্কাটা এর মধ্যে একটু দিয়ে দিয়েছি। যদি না হয় তো এর মধ্যে হবে না, লাস্টে আবার একটু দিতে হবে, যেহেতু আমি লাস্টে দিলাম তার জন্যে। তো এরকম দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে নেবো। তো লাস্টে একদম দেখাবো কিভাবে তোমাদের কি করতে হয়, তাহলে গন্ধটা অনেক দিন থাকে। তো সেই জন্যে আমি এটাকে ভালো করে দেখো থালায় ঢেলে নিয়েছি। এবার অল্প অল্প করে মিক্সচারের মধ্যে দেব আর গুঁড়ো করে নেবো। মিক্সারে কিন্তু গুঁড়ো করার পরে কিন্তু একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, আর তারপরে অল্প অল্প করে নিয়ে কোনো একটা মশলায় বা রান্নায় দিতে হবে। তো রেডি।